বেটা, উনি না আমার আল্লাহ বেটা। তোর তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক। তা আমার মালিক তোরে খাওয়ায়, আমারে খাওয়াইতো না? হ্যাঁ, তোর কথা মিয়া। এজন্য কোনো ভয়ের কিচ্ছু নাই ইমানদার। তোমরা লক্ষ কোটি যুবক বাংলাদেশে, তোমাদের কাছে দিন আমানত, ইসলাম আমানত বন্ধু, আমানত। একশো দশ কোটিকে আমরা ভয় করি না, একশো তিরিশ কোটি আমাদের কোনো হিসাব না, আমরা গণি না। আমাদের একজন, আমাদের কয়জন? আগেও ছিল একজন, এখনো একজন, আগামীতে একজন, তিনি আল্লাহ, তিনি আকবার, তিনি বড়। আল্লাহু আকবার বলো, জোরসে বলো, জোরসে বলো, বলতে থাকো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঈমান শুনুক, বেঈমান শুনুক, বেঈমান কাটা তারের ওই পাশ থেকে শুনুক যে মুসলমানের যুবক ঘুমায় নাই, ইমানদার ঘুমায় না বেটা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কালেমার বিজয়ী হবে ইনশাআল্লাহ, হকের বিজয় হবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে, শাহাদাতের খুনের উপরে ইসকন দেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এদেশে হিন্দু থাকুক, কোনো মানা নাই, ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। আমরা কোন সময় হিন্দুদের উপরে জুলুম করি নাই, কোন সময় করি নাই। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য এটা, আমরা বাংলাদেশের ঐতিহ্য এটা, সম্প্রীতির চূড়ান্ত একেবারে তুলনাহীন দৃষ্টান্ত বাংলাদেশ, যেখানে আমরা সংখ্যালঘুদের উপরে কখনোই জুলুম করি নাই। আজকে যেই সন্ত্রাসী, ওই গুজরাটের সন্ত্রাসী, সে তো সংখ্যালঘু নির্যাতনের অপরাধে সে দোষী আন্তর্জাতিকভাবে। এই মোদি, সে তো গুজরাটে গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন তো গুজরাটের হাজার হাজার মুসলমানকে জবাই করে শহীদ করছে তার আমলে। ওরা এখন আমগরে ফাঁকা বুলি সরে। আমরা আমরা আপনার জুলুম, আমরা কোনো জুলুম করি নাই। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানের সন্তানরা সমস্ত হিন্দুদের মন্দির পাহারা দিছে। তো হিন্দু মন্দির পাহারা দিল, আমরা মুসলমান, বিনিময়ে বেঈমান তুই আমার ভাইকে জবাই করে দিলি কেন? এই ছিল প্রতিদান, এই ছিল তোদের মন্দির পাহারার বিনিময়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কারো ষড়যন্ত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ এক সুতা জমিন, এক ইঞ্চি জমিন আমরা হারতে দেব না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমার মতো দুই চারজন শহীদ হইলে কিচ্ছু হবে না, ইসলাম জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। চলেন, এই জন্য শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন, নাফরমান আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমি যদি দুনিয়ার জীবন থাকতে কিছু নেকি পাঠাইতাম। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, সেদিন তোমাকে হাসরের ময়দানে নাফরমানির কারণে যেই আযাব শাস্তি দেবে, এমন শাস্তি তোমাকে আর কেউ কখনো দেয় নাই। এমন বাঁধা বাঁধবে ফেরেশতারা, যেই বাঁধা তোমারে আর কেউ বাঁধে নাই। কাজে মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব বড় ভয়ানক, আমার বাঁধন জাহান্নামের বাঁধন বড় ভয়ানক। আর এর বিপরীতে আল্লাহ বলছে, যারা নেককার, ইমানদার, প্রশান্ত দিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ নিজে তাদেরকে ডাক দিয়া বলবে, এদিকে যে পিটাপিটি চলতে আছে তুমি ঘাবড়াইও না। বোঝেন না, ওই যে নাফরমান করে যে ফিটবো বানবো, এবারে যদি আবার শিক্ষার শুরু করে যে খাইছে জানি কি জানি, আল্লাহ বলে না না, তুমি টেনশন করো না, ইরজিই ইলা রাব্বিক, তুমি আমি রবের কাছে ফিরে আসো, আমার কাছে আসো। রাদিয়াতাম মারদিয়া, তুমি টেনশন করো না বান্দা, আমি তোমার উপরে রাজি খুশি, তুমিও আমার উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার অনেক নেককার বান্দা ওইখানে অপেক্ষা করতেছে, তুমিও তাদের সাথে গিয়া মিশো, একসাথে আমার জান্নাতে ঢোকো। বলেন আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় ভাই, প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, বাবা, সবাই মিলে আখিরাতকে ভাবি, ঠিক আছে ইনশাআল্লাহ। চরিত্র নষ্ট না করো, আখলাক নষ্ট না করো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আখিরাতেরই ফিকির করো। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসা, আল্লাহ কবুল করেন আজকের এই সুন্দর আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন।